চারটি মজার জোকস। এক নম্বর জোকস, বস, নারী যদি শক্তির প্রতীক হয় তবে পুরুষ কিসের প্রতীক? দিলদারের বাবা, শক্তি স্যার। দুই নম্বর জোকস, দিলদারের মা, ওগো শুনছ, কাল রাতে একটা স্বপ্ন দেখলাম, তুমি আমাকে একটা হীরার হার আর কানের দুল কিনে দিয়েছ। দিলদারের বাবা, আরে বাহ, আমিও তো একই স্বপ্ন দেখলাম। তোমার বাবা আমার হাতে টাকাটা দিয়ে বলছেন, বাবা মেয়েটাকে একটা হীরার হার ও কানের দুলের সেট কিনে দিও। তিন নম্বর জোকস, দিলদারের বন্ধু, কিরে দিলদার, মুখ গোমরা করে রেখেছিস কেন? দিলদার, কি আর বল বল, নিজের বাড়ির লোকজনই যখন মাথা খারাপ করে রাখে। দিলদারের বন্ধু, ঘটনা কি খুলে বল। দিলদার, বাড়ির বাইরের সময় কাটালে বলে বাউন্ডুলেওয়ারা, আর বাড়িতে থাকলে বলে ঘরকুনো অকর্মার ধারী। চার নম্বর জোকস, শিক্ষক, বলতো দিলদার, আকবর জন্মেছিলেন কবে? দিলদার, স্যার এটা তো বেয়ে নেই। শিক্ষক, কে বলেছে বেয়ে নেই? এই যে আকবরের নামের পাশে লেখা আছে এক পাঁচ চার দুই এক ছয় শূন্য পাঁচ। দিলদার, ও, ওটা জন্মৃত্যুর তারিখ? আমি তো ভেবেছিলাম ওটা আকবরের ফোন নম্বর। তাই তো বলি এতবার ট্রাই করলাম, রং নম্বর বলে কেন?